Hello guys, welcome back to my channel. তো আজকে আমি এখন আছি গুয়াহাটিতে। তো গুয়াহাটি 6 মাইলে আছি। তো এখন চলে যাচ্ছি, এখানে দুটো বন্ধু আছে আমার, তো ওদের সাথে দেখা হয়ে গেল। আর ওরাই নিয়ে যাচ্ছে কলাক্ষেত্রতে। তো কলাক্ষেত্র কী কী আছে আমি ঠিক জানি না এক্স্যাক্টলি, তো তোমায় দেখাচ্ছি জায়গাটা দিকে। দুই বন্ধু সামনে হেঁটে যাচ্ছে। এই যে কলাক্ষেত্র, কত সুন্দর গেট। টিকিট কত করে সঞ্জয়?
30 টাকা।
30 টাকা টিকিট, প্রাপ্তবয়স্ক অ্যাডাল্ট। ভিতরে চলে আসলাম। দেখো আজকে রাতেবেলা কি আছে ভিতরে সঞ্জয়?
এটা একটা মিউজিয়াম আছে এখানকার, মানে আগে ব্রিটিশ, হ্যাঁ ব্রিটিশের কিছু রেখে যাওয়া।
আচ্ছা, আগের পুরানা দিনের জিনিস ছিল, প্রাচীন জিনিস তো। আচ্ছা, এই দেখো কত সুন্দর একটা জায়গা। তো সন্ধ্যাবেলা অনেকেই আসে এখানে জায়গাটাতে ঘুরতে। আর একটু অন্ধকার অন্ধকার জায়গাটা হয়ে আছে এখন। তো সামনে একটা ব্রিজের মতো আছে জায়গা।
এই ফ্লাওয়ারগুলো সব ছাড়বে, এগুলো যখন ছাড়বে তখন আরো বেশি।
তো আজকে কলাক্ষেত্র ঘুরে যাই আসামে। তো ওইখানে অনেক কাপল দেখা যাচ্ছে। সামনে একটা ফোয়ারা দেখাচ্ছে না, ফোয়ারা টাইপের তো কিছু একটা,
ফোয়ারা টাইপের কিছু না, ফোয়ারাই ডিজাইন একটা গোল, এটা
ফোয়ারাই মানে ওরকম ডিজাইনের উপরে সে করে রিং সিস্টেম, গোল ডিজাইনটা। দারুণ লাগছে। দেখ দেখো জায়গাটা দেখাচ্ছে তোমাদের। এটা টোটাল ফোয়ারাটা কত সুন্দর। ক্যামেরা করতে হয় তো, দেখো কত কত সুন্দর, দেখো
এই যার সঙ্গে পোস্টটা দিয়েছিল।
কত সুন্দর। এখন উপরের দিকে যাওয়া যায়, দেখি উপরে কি আছে। না बड़ा हाथी, ये क्या है, कौन सा मशीन है, ঐতিহ্যবাহী ছপা শাল। দেখো একটা হাতি দেখা যাচ্ছে। মিউজিয়াম, এখানে জুতো করে ঢুকতে লাগবে। এই দেখো জায়গাটা কত সুন্দর সাজানো, আগের দিনের সব। দেখো অনেক পুরোনো পুরোনো জিনিস, কানফুলি ফুলি সব আসামীয় ভাষায় লেখা আছে, জন্য বুঝতে পারছি না সব কিছু। ধুতি কত সুন্দর দেখো, অনেক রকম জিনিস আছে, গহনা আছে এখানে, ঢোল আছে, অনেক সব কিছু পুরোনো পুরোনো জিনিস আছে এখানে। এই দেখো কত কত মুখ এটা কিসের।
দেখো তো, দেখো কত সুন্দর জায়গাটা। আর এখান থেকে বেরোয় দেখি আরো কোথায় কোথায় ঘোরা যাচ্ছে। চলো দেখবো এখন আমরা। অনেক রকম হাতের ইসে দেওয়া আছে, নাম দেওয়া আছে, দেখো কত সুন্দর। চন্দ্রমুখী। দেখো এখান থেকে এখন বেরোচ্ছি, এখন দেখবো আরো সামনে কি আছে। আরো এক জায়গায় ঢুকছি। ওয়াও, কত সুন্দর, সবার ডিটেলস দেওয়া আছে কে কি ছিল না। দেখো কত সুন্দর জায়গাটা। সত্যবতী লক্ষ্মী নাথ। তো ওইখান থেকে বেরোলাম, এখন যাচ্ছি আবার উপরে। দেখি উপরে কি কি আছে আরো। কি আছে উপর থেকে নিচে নামছি এখন, নিচে নেমে দেখবো অন্যান্য জায়গায় যাবো। এই দেখো এখন উপরে যাব, এই দিক দিয়ে যাবো তো? হ্যাঁ,
আরে এদিকে
ওরা ঠেলাঠেলি করছে কোন দিক দিয়ে যাবে।
নৌকাটা দেখ, নৌকাটা
বাহ, কত সুন্দর নৌকা। এই দেখো নৌকা এখানে একটা আছে,
এই নৌকাতেই আগে
এই নৌকাতে আমি যেতাম আগে। উপরে চলে আসলাম, কত সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর। কি এটা? দানব, দানব আছে, শিয়াল আছে, গয়াসুর, এটা হচ্ছে পুতনা, আচ্ছা কি দেখো কত কি আছে এখানে, সবার মুখ দেওয়া আছে। এই দেখো জায়গাটা, এই দেখো কত রকম ঢোল এখানে। আওয়াজ করে না, আওয়াজ করে না, এটা প্রচুর আওয়াজ এগুলোতে। Do not touch লেখা আছে না, ঠিক আছে, কত সুন্দর।
সব এগুলো হচ্ছে বাসি, তারপরে
দেখো কত রকম মিউজিয়াম। এগুলাও বাসি, কিন্তু একরকম আছে, অনেক রকম বাসি। দেখো বেহালা টাইপের না এগুলা,
বেহালা আছে,
সত্যবাদ্য, বীণা আছে। তো খুবই সুন্দর জায়গাটা, দেখো কত সুন্দর। তো ভাবতে পারিনি এত সুন্দর কলাক্ষেত্রে এত কিছু আছে। এখানে আসামেরই বেশিরভাগ জিনিসপত্র আছে, আর এত সুন্দর ভাবে সাজানো গোছানো সবকিছু, মানে একটু খুব দারুণ সুন্দর লাগছে জায়গাটা। উপরে চলে আসলাম, তো এখানে অনেক দেখি ড্রেস আপ, তারপর অনেক কিছু আছে, ব্যাগ আছে দেখো। তো এখানে সাধারণত দেখো বিভিন্ন জাতির পোশাক আদি এখানে দেওয়া আছে। আর এখানে ভিডিওগ্রাফি করা অ্যালাউ নেই, তবুও আমরা করছি। কত সুন্দর লাগছে দেখো, একদম রিয়াল মনে হচ্ছে দেখে।
কাপড় তৈরি করেছে আগে আগে এইভাবে, হ্যাঁ, আগে এইভাবে ইয়ে হতো।
কাপড় তৈরি করা মেশিন, তাঁতশাল। এখন আরো উপরের দিকে যাবো। জায়গাটা দেখো, খুবই সুন্দর জায়গা।
দেখার মতো অনেক কিছু আছে এখানে, কিন্তু ক্যামেরা করা অ্যালাউ নেই। দেখো অনেক রকম বাসনপত্র আছে।
আগে বাসনপত্র,
তো যতটা সম্ভব দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখো, ও এটা হচ্ছে ওই যে তীর ধনুকের মতো এসে দেয় যে, না উঠে উঠে বেকার এগুলো, আরে কেউ দেখলে খাওয়া দিবে। এরা খুবই শয়তানি করছে এখানে এসে। এই এখন আছে, এই এখন আছে, এখন আছে, লেজ ছাড়া বাদর দুজনকে অত্যাচার করছে সব কিছু নিয়ে। এই দেখো অনেক রকম এখানে আছে, ঝুড়ি আছে, তরোয়াল আছে, তাঁত শালক সামগ্রী, তাঁতের সে অনেক বাচ্চা কাচ্চা আসছে আর অনেক চিল্লা হাল্লা হচ্ছে এখন নিচে। সবাই এখন ভিডিও করছে, এসে করছে। তো প্রচুর চিল্লা হাল্লা হচ্ছে, অনেক বাচ্চা আসছে জন্য। তো এখন নিচের দিকে নামবো কি আমরা?
না, আর একটা ওদিকে আরেকটা ইয়ে আছে,
আরো একটা জায়গা আছে,
এদিকে এদিকে বেরিয়ে যাবো।
এখন নিচের দিকে বেরিয়ে যাবো এখন। হ্যাঁ নাচ কর। দেখো নিচে জায়গা এখন বেরোলাম ওই জায়গাটা থেকে। আমাদের সঞ্জয় নাচতে নাচতে সামনে যাচ্ছে, কত বড় টুপি এটা। এই দেখো কাঠের বানানো জিনিসগুলো কত সুন্দর। এই জায়গাটা দেখো কত সুন্দর, লাইটিংটা মানে খুবই সুন্দর জায়গাটা। অনেক রকম পেন্টিং আছে এখানে, দেখো কত সুন্দর ভাবে সাজানো, আর এত নিট অ্যান্ড ক্লিন, খুবই নিট অ্যান্ড ক্লিন। তো লুকিয়ে লুকিয়ে ক্যামেরাটা করছি। বিভিন্ন ধরনের নৃত্য আর সে সব কিছু নিয়ে হয়তো এখানে টোটাল মিউজিয়ামের সব ছবিগুলো এখানে আছে। এটা তো মিউজিয়াম একটা না, এই সমস্ত জিনিসের। তো কলাক্ষেত্র থেকে বেরোলাম, এখন নিচে আছি এখন, সামনে আরেকটা জায়গা আছে, কি শহীদের শিশু উদ্যান একটা আছে এখানে, ভবেন্দ্রনাথ পাইকারি শিশু উদ্যান আছে সামনে। এখানে ব্রেকিং ডান্স, এখানে ট্রেনের একটা ইসে আছে উপরে। দেখি উপর দিকে যাই, এখন রাতে অন্ধকার জন্য সেরকম দেখাতে পারছি না তোমাদের। উপরে অনেক ঘোরার জায়গা আছে, আর এখন রাতে বেলা অন্ধকার জন্য সব কিছু মানে দেখাতে পারলাম না জায়গাগুলো।
जी जी जी,
কিন্তু এখানে রাতেও অনেকেই ঘুরতে আসছে, রাতেও মানে 8টা 9টা হয়তো পর্যন্ত খোলা থাকে।
बाजार से पास मिल जाता है ना,
তখন উপর থেকে নামবো, এটা একটা পাহাড়ের উপরের মধ্যে জায়গাটা, পার্কটা।
उसका रेंट कितना लेता है?
আর আমরা নামবো নিচের দিকে, অন্ধকার চারদিকে অনেক।
मतलब ये रात
দেখো পার্কটা অনেকটাই বড় জায়গা নিয়ে করা।
রং ধেমালি ক্ষেত্র, কত সুন্দর বাচ্চাদের কত কি খেলার জিনিস এখানে। দেখো কত কি আছে বাচ্চাদের খেলার মতো জায়গা। স্লিপারগুলো খুব সুন্দর।
এটাতে যা তো, এটাতে যা তো।
হ্যাঁ, এটা আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। ঘোরা মোটামুটি কমপ্লিট। তো পাঞ্জাবাড়ি বলে 6 মাইল থেকে একটু আর সামনেই। তো ছিল, এটাই ছিল এখানে টোটাল জায়গাটা। তো অনেকটাই বড় জায়গা, টোটালটা হয়তো আমি দেখাতে পারলাম না। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট subscribe করে দিও। আর একবার হলেও এখানে যদি কেউ আসো এই জায়গায়, তো জায়গাটায় ঘুরে যাও, খুবই সুন্দর জায়গা। আর রাতের জন্য আমি টোটাল ভিউটা নিতে পারলাম না। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।